প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আজকে যে সবজিটি নিয়ে আলোচনা করব সেই সবজিটির নাম হচ্ছে বেগুন। তো বেগুন একটি পুষ্টিকর একটি সবজি। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনারা অনেকে মনে করে থাকেন যে বেগুনের মধ্যে কোনো উপকার নেই বা গুণাগুণ নেই। তবে বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি থেকে অবশ্যই আপনাদের ধারণা পাল্টে যাবে। তার কারণ হচ্ছে বন্ধুরা, এই বেগুনের মধ্যে ভিটামিন রয়েছে, ভিটামিন B1, vitamin B6 এবং ভিটামিন B3 এবং কি বন্ধুরা ভিটামিন A এবং কি C, এরকম ভিটামিন রয়েছে। তো বন্ধুরা, এই বেগুনের মধ্যে ফাইবার রয়েছে, যা বন্ধুরা হজম শক্তি বৃদ্ধি করতে সহায়ক। তাছাড়া বন্ধুরা, ত্বকের যত্ন নেওয়ার জন্য আপনারা নিয়মিত বেগুন ভাজি করে খেতে পারেন। তো বেগুন ভাজি করে যদি খেতে পারেন তো অবশ্যই আপনাদের ত্বক ভালো থাকবে আশা করা যায়। তো প্রিয় দর্শক, আজ যাদের বিভিন্ন সমস্যা রয়েছে তারা বেগুন খাবেন না। তো তারা কি করবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। তারপর বন্ধুরা, আমি আপনাদেরকে বলতাছি, আপনারা বেগুন অবশ্যই খাবেন, ভাজি করে, ভর্তা করে, রান্না করে, ভালো একজন ডক্টরের পরামর্শ নিয়ে। তো বেগুন খেলেই যে আপনাদের উপকার হবেই তা কিন্তু গ্যারান্টি কেউ দিতে পারবে না। তো বেগুন খেলে আপনাদের উপকার হতে পারে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।